আমি যে কি পরিমাণ টায়ার্ড, আমাকে কেউ সময় ধার দিবেন? মানে আমি লাস্ট কয়েকদিন যাবৎ খাওয়ার সময় পাচ্ছি না, ঘুমানোর সময় পাচ্ছি না, ঘরের কাজ শেষ করার সময় পাচ্ছি না। আমি এত বিজি নিত্য নতুন টপিক দেখতে। যখনই অনলাইনে আসি নতুন নতুন টপিকের লাইভ, নতুন নতুন টপিকের প্রেস কনফারেন্স, নতুন নতুন টপিকের টক শো, মানে কোনটা রেখে কোনটা দেখব, প্রতিটাই নতুন নতুন টপিক, মানে আর প্রতিটাই মনে হচ্ছে আমার জীবনের খুব ইম্পর্টেন্ট। আমি কাজ ফেলে পুরো লাইভটা দেখতেছি। ভাই, আমি আমার লাইফেও মনে হয় এত লাইভ দেখি নাই লাস্ট কয়েকদিনে যে পরিমাণ লাইভ দেখছি। মানে ওই লাইভ নিয়ে আবার তর্ক বিতর্ক, আবার মানে নতুন আরেকটা টপিকের মধ্যে চলে আসে, মানে রাজনৈতিক টপিক থেকে শুরু করে ব্যক্তিগত টপিক থেকে শুরু করে অনলাইনের টপিক থেকে শুরু করে এত টপিক, আর প্রতিটা আমি এত মনোযোগ দিয়ে দেখতেছি। এত মনোযোগ দিয়ে যদি আমি আমার ইউনিভার্সিটির ক্লাসগুলো করতাম, আজকে আমি বিশেষ কোনো জায়গায় বিশেষ কোনো ব্যক্তিবর্গ হয়ে যেতাম। ইস, চিন্তা করতেছি এই মনোযোগগুলো কেন আমার স্টুডেন্ট লাইফে আসলো না, কেন আসলো না?